পরামর্শ নিতে হবে নাকি? আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আচ্ছা, যদি উনি ডাক্তারের পরামর্শ নিয়ে যদি ডাক্তার ঘুরিয়ে দেয় তার চিকিৎসা করবেন, না হলে চিকিৎসা করবেন না, এটা সাবধান, না হলে কিন্তু আপনার হাতে রোগীটা মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে নাকি? আচ্ছা, তো মরণ মানে এক নম্বর লক্ষণ হচ্ছে সর্বপ্রথমে এক নম্বর লক্ষণ রোগীর অস্থিরতা শুরু হবে। প্রথমেই রোগীর ভিতরে অস্থিরতা শুরু হবে এবং দুই নম্বর লক্ষণ বুক ধড়ফড় করতে শুরু করবে। তিন নম্বর লক্ষণ রোগী যেন বলবে মরে যাব, আমি যেন মরে যাব, আমি যেন মৃত্যুর একটা ভয় তৈরি হবে। ঠিক আছে, মৃত্যুর একটা ভয় তৈরি, অটোমেটিকলি উনি বলতে শুরু করবে আমি মনে হয় ক্ষণিক এই এক ঘন্টা পর মারা যাব, দুই ঘন্টা পর মারা যাব, তিন ঘন্টা পর মারা যাব, এইভাবে তার ভিতরে ভয় সৃষ্টি হবে। তো এই এই পর্যন্ত লেখা হয়ে গেছে। আচ্ছা, তাহলে এখন এরপর থেকে উনি ধীরে ধীরে উল্টাপাল্টা কথাবার্তা শুরু করবে, উল্টাপাল্টা একে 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 উল্টাপাল্টা কথাবার্তা বলতে শুরু করতে পারে। লিখে নেন, উল্টাপাল্টা কথোপকথন করতে পারে, উল্টাপাল্টা কথোপকথন করবে। তারপরে উল্টাপাল্টা কথোপকথনের পর ধীরে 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 তার শরীর নিশ্চয় নিশ্চিহ্ন হয়ে যাবে, ধীরে ধীরে তার শরীরটা দুর্বল হয়ে যাবে, সে যেন শক্তি পাচ্ছে না, হাতের মধ্যে শক্তি পাচ্ছে না, পায়ের মধ্যে শক্তি পাচ্ছে না, এরকম ধীরে ধীরে শুরু হবে। এ পর্যন্ত লেখা হয়ে গেলে জানাবেন। ইসমাইল সাহেব মিউট করে দেন।
জি উস্তাদ, দেখাইছে।
আচ্ছা, তাহলে ধীরে ধীরে শরীরটা ছেড়ে দিবে এবং ধীরে ধীরে শরীর চলবে, ধীরে ধীরে শরীর ছেড়ে দেওয়ার পর তারপর আস্তে আস্তে মাথা ঘোরা শুরু হতে পারে, আস্তে আস্তে মাথা ঘোরা শুরু হতে পারে এবং ধীরে ধীরে ঘুম ঘুম ভাব চলে আসতে পারে। অটোমেটিকলি উনাকে কেউ যেন চাপ দিয়ে ধরতেছে বা ঘুম ঘুম আসতেছে বা ঘুমিয়ে যাচ্ছে, সেন্সলেস হয়ে যেতে পারে, এরকমও ঘটনা ঘটতে পারে। লিখে নেন, অটোমেটিকলি ঘুম ঘুম ভাব লাগবে, শরীর ছাড়ে দিবে, শরীর যেন দুর্বল হয়ে যাচ্ছে, হ্যাঁ এরকম লাগবে। আস্তে আস্তে ঘুম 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 ভাব, শরীরের যেন শক্তি নেই এরকম লাগবে এবং সেন্সলেস বা জ্ঞান হারিয়ে যাচ্ছে, বারবার জ্ঞান হারিয়ে যাচ্ছে, এরকম হতে পারে।
অটোমেটিকলি পুরো শরীর ঘাম ঘাম, অটোমেটিকলি পুরো শরীরে যেন ঘাম চলে আসবে, অটোমেটিকলি পুরো শরীরে ঘাম চলে আসতেছে এরকম লাগবে, অটোমেটিকলি পুরো শরীর যেন ঘামে চলে আসতেছে। তারপর আপনার অটোমেটিকলি পুরো শরীর একদম ঠান্ডা বরফের মতো হয়ে যাবে, ঠান্ডা বরফ। মানে একক জনে একক লক্ষণ দেখা দেয়, আমি বলতেছি যে এই লক্ষণগুলো দেখা দিতে পারে মরণ বানের ক্ষেত্রে, এই লক্ষণগুলো দেখা দিতে পারে। লেখা হয়ে গেলে জানাবেন অবশ্যই।
জি ওস্তাদ, লেখা হচ্ছে।
আলহামদুলিল্লাহ। তো এখন হঠাৎ তাহলে হঠাৎ পুরো শরীরে ঘাম আসতে পারে, ঘাম হতে পারে, বা পুরো শরীর যেন পুরো শরীর যেন ঠান্ডা বরফ হয়ে যাবে এরকম হতে পারে। এবং এটা কয় নম্বর লক্ষণ গেল আপনাদের লেখা হয়েছে? কয় নম্বর লক্ষণ লেখা হয়ে গেছে?
ওস্তাদ ধারাবাহিকভাবে দেখতেছি তো।
আট নম্বর, আট নম্বর ওস্তাদ।
আট নম্বর লক্ষণ গেল।
দশ নম্বর, দশ নম্বর।
আচ্ছা, কেউ আট গেছে, দশ গেছে। আচ্ছা, ধারাবাহিকভাবে লিখেন। আচ্ছা, তারপরে হঠাৎ হতে পারে মুখ দিয়ে লালা পড়তে শুরু করবে, মুখ দিয়ে লালা পড়তে শুরু করতে পারে, অটোমেটিকলি মুখ দিয়ে লালা পড়তে শুরু করবে। এবং ধীরে ধীরে রুগীটার জিহ্বা যেন বের হয়ে আসতেছে, জিহ্বা এভাবে দাঁতের সাথে দাঁত বা জিহ্বার সাথে জিহ্বা, দাঁত বা জিহ্বা মানে দাঁতের সাথে কাট কাট মারবে এরকম একটা লাগবে, জিহ্বা বের হয়ে আসবে। এমনও হতে পারে প্রস্রাব রাস্তা দিয়ে, পায়খানার রাস্তা দিয়ে, চোখ দিয়ে, কান দিয়ে, নাক দিয়ে রক্তস্রাব আসতে পারে। প্রস্রাবের রাস্তা, পায়খানার রাস্তা, কান দিয়ে, চোখ দিয়ে, নাক দিয়ে রক্ত আসতে পারে।
চোখ দিয়ে নাক দিয়ে রক্ত আসতে পারে। ধীরে ধীরে তার শ্বাস প্রশ্বাসের কষ্ট হতে পারে। ধীরে ধীরে ওই ব্যক্তির শ্বাস প্রশ্বাসের কষ্ট হতে পারে, নিঃশ্বাস যেন আটকে যাচ্ছে এরকম অনুভূতি হতে পারে। শ্বাস যেন বন্ধ হয়ে আসতেছে এরকম অনুভূতি হতে পারে। অতিরিক্ত পিপাসা লাগবে, অতিরিক্ত পিপাসা, পানির পিপাসা অতিরিক্ত বেড়ে যাবে। সমস্যা শুরু হলে অতিরিক্ত পিপাসা লাগবে, খাবার খাইতে পারবে না, অতিরিক্ত পিপাসা লাগবে, খাবার খাইতে পারবে না, খাবার খাইতে গেলে খাবার খাইতে গেলে বমি করে ফেলবে। ধীরে ধীরে চোখ, হ্যাঁ
রক্ত আসার পরে রক্ত আসার পরে এটা শেষ হয়ে গেল। তারপরে
আপনি এখন রক্ত আসার ওখানে পড়ে আছেন। অতিরিক্ত পিপাসা লাগবে, লিখেন অতিরিক্ত পিপাসা, অতিরিক্ত পিপাসা লাগবে। এবং আমি বলছি যে আটচল্লিশ ঘন্টার মধ্যেই সেই ব্যক্তির মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ধীরে ধীরে ওই ব্যক্তির ঘুম নষ্ট হয়ে যাবে, ঘুমাইতে পারবে না, ঘুম নষ্ট হয়ে যাবে, ঘুমাইতে পারবে না। ধীরে ধীরে কথা জড়িয়ে আসবে, কথাগুলো বলতে পারবে না, কথা আস্তে আস্তে গলার স্বর যেন আটকে আটকে আসতেছে, এরকম কথা জড়িয়ে আসবে। লিখেন, লেখা হয়ে গেলে জানাবেন অবশ্যই।
ওস্তাদ, প্রেসার হাই বা লো হইলে বা স্ট্রোকের রোগী, হার্টের রোগী, ওনাদের তো সাধারণত সিরিয়াস কন্ডিশনে এগুলোই বেশিরভাগ হয়।
বলেন, লিখেন, আগে লিখেন।
প্রেশার অতিরিক্ত হাই হতে পারে, লো হতে পারে। তো এই জন্য আমি আপনাকে বললাম, যদি আপনি লক্ষণগুলো বুঝতে পারেন, সর্বপ্রথমে আপনি আগে ওনাকে ডাক্তারের পরামর্শ নিতে বলবেন। আগে বলবেন আপনি হাসপাতালে যান, এই সমস্যাগুলো দেখা দেয়, ঠিক আছে? আগে সর্বপ্রথমে আপনি যদি লক্ষণগুলো দেখতে পান, তখন আপনি, এটা কিন্তু অনেক সময় স্ট্রোকের কারণে হতে পারে, হার্ট অ্যাটাকের কারণে হতে পারে, ডিপ্রেশনের কারণে হতে পারে, হরমোনজনিত সমস্যার কারণে হতে পারে, বা ঔষধের কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে, যে অতিরিক্ত ঔষধ খেয়েছে এটার কারণেও কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। আমি যে লক্ষণগুলোর কথা বললাম, ঠিক আছে? কিন্তু কিন্তু আগে সর্বপ্রথম কি বললাম, ডাক্তারের পরামর্শ নিতে বলবেন। যদি ডাক্তার ঘুরিয়ে দেয় যে সম্ভব হয়নি, ঘুরিয়ে দিয়েছে, তখন আপনি চিকিৎসার পদ্ধতি নেবেন, চিকিৎসার ব্যবস্থা নেবেন। আশা করা যায় বিষয়টা বুঝতে পেরেছেন। লিখে নেন যে এগুলো অনেক সময় স্ট্রোকের কারণে হতে পারে, এই লক্ষণগুলো অনেক সময় স্ট্রোকের কারণে হতে পারে, হার্ট অ্যাটাকের কারণেও হতে পারে, ডিপ্রেশনের কারণেও হতে পারে। সময় তো বন্ধুরা আমার অনেকজনে কমেন্ট করতেছেন, আমি ক্লাসে ব্যস্ত থাকি, আপনাদের কমেন্টগুলো অ্যান্সার দিতে পারতেছি না। আপনারা শুধু ভিডিওটা দেখুন এবং কি আপনাদের লক্ষণগুলোকে মিলিয়ে নেন যে আমরা যে লক্ষণগুলো কথা বলতেছি আজকে, সে লক্ষণগুলো হচ্ছে যে মরণ বান, যদি কোনো ব্যক্তির উপরে মরণ বান মারা হয় সেই ব্যক্তির যে লক্ষণগুলো দেখা দিতে পারে, এই লক্ষণগুলো দেখা দিতে পারে। যদি আপনাদের পরিবারে এরকম কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লেখা হয়ে গেলে জানাবেন। হ্যাঁ, আমরা কি বললাম, এই লক্ষণগুলো যে কথা বলছি তখন স্ট্রোক বা হার্ট অ্যাটাক বা বা ইনফেকশন বা ওই যে ঔষধের ইনফেকশন, ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, এগুলো কারণেও হতে পারে, ঠিক আছে, বা ডিপ্রেশনের কারণেও হতে পারে। আগে ওই জন্য সর্বপ্রথমে ডাক্তারের পরামর্শ নিতে বলবেন বা হাসপাতালে পাঠিয়ে দেবেন। যদি আপনি এই লক্ষণগুলো দেখেন, আপনি সর্বপ্রথমে হাতের মধ্যে নিবেন না। যদি ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করছে অনেক দিন থেকে, ডাক্তার চিকিৎসা করতেছে, হ্যাঁ, কিন্তু ধরা পড়তেছে না, তখন আপনি এই চিকিৎসা পদ্ধতিটাকে হাতে নেবেন। যাই হোক, আমরা ভিডিওটা এখানে সমাপ্তি করছি। এই লক্ষণগুলো শুধু কথা বলার জন্য আপনাদের সামনে আমরা হাজির হয়েছিলাম। তো যাই হোক, আমাদের ক্লাস চলমান, ক্লাসের ছাত্রদেরকে বুঝিয়ে দিচ্ছি। অনেকজনে প্রশ্ন করেছেন ওস্তাদ যে আপনার গত ক্লাস কবে শুরু হবে, অবশ্যই আমরা ভিডিও দিয়ে দিব। আমাদের নেক্সট টাইম ক্লাস কবে শুরু হবে ভিডিও দিয়ে দিব, আপনারা যোগাযোগ রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।